নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও ব্লগ নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বোলপুর বাস স্ট্যান্ডে। বোলপুর বাস স্ট্যান্ডের এটা পিছনের দিকের ছবি। সকালবেলায় ঘড়িতে এই মুহূর্তে মোটামুটি বাজছে ছটা পঞ্চান্ন মতন। যাব কীর্ণাহার বাস স্ট্যান্ড। কীর্ণাহার বাস স্ট্যান্ডের ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো পিছনে লেগে আছে আদ্যশক্তির বাসটা লেগে আছে, কিন্তু কেবিন সিটে সেরকমভাবে জায়গা নাই বলে ওইটাতে বসবো না। দেখি তারপরে কোন বাস আছে কীর্ণাহারের উদ্দেশ্যে। এই বোলপুর থেকে কীর্ণাহার মোটামুটি ঘড়িতে এক ঘন্টা মতন সময় লেগেই যায়। তো চলুন কীর্ণাহার বাস স্ট্যান্ড যাব, সেখানকার ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরবো। আমি এই মুহূর্তে বোলপুরে আছি, বোলপুর থেকে যাব কীর্ণাহার। দর্শক বন্ধুরা সঙ্গে থাকুন। দর্শক বন্ধুরা, এটা সকালবেলা বোলপুর বাস স্ট্যান্ডের ভিডিও। প্লাবনী, সায়ন্তিনী বাস, সাফিনা বাস, মোরবান যায় ওটা, মোরবান, বোলপুর, কাটোয়া, কৃষ্ণনগর, কোয়েল বাস, এটা রনি বাস, সিউড়ির উদ্দেশ্যে যাবে এটা। শান্তি বাস, তার আগে আফিফ, বোলপুর সিউড়ি লাইনের বাস। আর পিছন থেকে ওটা এক্সিট গেট, এই দিক থেকে সমস্ত বাসগুলো সব বেরিয়ে যায়। বোলপুর বহরমপুর আদ্যশক্তির বাস সাতটার সময় সময় ছেড়ে দেবে। আর তার ঠিক পাশে লেগে রয়েছে বোলপুর কৃষ্ণনগরের বাস। কীর্ণাহার তো মনে হচ্ছে যাবে ওই বাসটা, কাটোয়ার। দেখি বোলপুর থেকে এখন কীর্ণাহার যাওয়ার কি বাস পাওয়া যায়, সেই বাসে করে আমি চলে যাব বোলপুর থেকে কীর্ণাহার। দর্শক বন্ধুরা, বাস ছেড়ে দিল বোলপুর বাস স্ট্যান্ড থেকে। আর এই যে সামনে যে স্টেট স্টেট বাসটা দেখছেন, ওটা আসানসোল যাবে। সাতটা কুড়ি পঁচিশের সময় আছে, লাভপুর থেকে ছেড়ে আসে, আসানসোলে যাবে সেটা। আর এটা বাবা বৈদ্যনাথ বাসেই চাপলাম আমি, সাতটা পনেরো ষোলোতে বোলপুর বাস স্ট্যান্ড থেকে ছেড়ে দিয়েছে বাস। কাটোয়া ঢুকতে ঢুকতে নটা চল্লিশ পঁয়তাল্লিশ। আবার কাটোয়ার থেকে ওই কাটোয়ার থেকে তো সাড়ে তিনটের সময় আপনারা বেরোবেন নাকি? আর ওই বোলপুর ঢুকতে ঢুকতে ছটা, ঢুকতে ঢুকতে ছটা। তো ড্রাইভার বাবুর কাছ থেকে জিজ্ঞেস করলাম আমি, এই বোলপুর থেকে কীর্ণাহার মোটামুটি ধরুন ওই তিরিশ কিলোমিটারের আশপাশ, এক ঘন্টা মোটামুটি এক ঘন্টা সময় লেগে যায় না? বোলপুর থেকে কীর্ণাহার এক ঘন্টা সময় লেগে যায়। আর সকালবেলায় উনি বললেন প্রথম বাস বোলপুর থেকে কীর্ণাহার যাওয়ার তিনটে পঁয়তাল্লিশের সময় টগর, আর ওই সাতটা দশের সময় বোলপুর বাইরের থেকে ছাড়ে। কীর্ণাহার ঢুকতে ঢুকতে মোটামুটি আটটা কুড়ি মতন বেজে যায় উনি বললেন। তো চলুন আমরা এই মুহূর্তে বাসের ভেতরের ছবি এটা, বাবা বৈদ্যনাথ বাস, ফাঁকা ফাঁকাই মোটামুটি বাস। যাব কীর্ণাহার বাস স্ট্যান্ড, সেখানকার ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো।
তো দর্শক বন্ধুরা, কীর্ণাহার বাস স্ট্যান্ডে নামলাম, বাস ছেড়ে দিল ভোলানাথ বাস, এই বাস করে এসেছিলাম। কীর্ণাহার বাস স্ট্যান্ডে একটা সকালবেলার ছবি। সিউড়ি কীর্ণাহার, বোলপুর উদ্ধারণপুর, সিউড়ি মারুট কীর্ণাহার, পথের অতিথি, সিউড়ির একটা বাস ঢুকলো। কীর্ণাহার বাস স্ট্যান্ডে এসে পৌঁছালো বাস, পথের অতিথি। দর্শক বন্ধুরা, এইটা সুমন ঢুকলো, সিউড়ি কাটোয়া, ভালোই প্যাসেঞ্জার, নতুন বডি দিয়েছে চেঞ্জ হয়ে, মোটামুটি ভালোই প্যাসেঞ্জার। সুমন বাস সিউড়ি থেকে ছেড়ে আসছে, কাটোয়ার উদ্দেশ্যে যাবে। এই মুহূর্তে কীর্ণাহার বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে। ড্রাইভার বাবু, সিউড়ির থেকে কখন ছাড়ছেন আপনারা? কাটোয়া ঢুকতে ঢুকতে, আবার কাটোয়ার থেকে যখন ফেরত আসবেন, আর ওই সিউড়ি ঢুকতে ঢুকতে? ঠিক ঠিক। আপনার নামটা ড্রাইভার বাবু? আচ্ছা, তো এটা এই মুহূর্তে কীর্ণাহার বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছে সুমন বাস, মোটামুটি ভালোই প্যাসেঞ্জার আছে। দর্শক বন্ধুরা দেখে নিন দর্শক বন্ধুরা, ঠিক সুমনের পাশটাতে দাঁড়িয়ে আছে জয় বাবা Raghunath হচ্ছে বাসের নাম।
Raghunath.
মাঝে বন্ধ ছিল অনেক দিনই, ফিরে আবার নতুনভাবে সার্ভিস দিচ্ছে। আর আমার সাথে আছে আশরাফ দা। আশরাফ দা হাই, ভালো আছো?
হ্যাঁ ভালো আছে।
এটা পালিতপুর থেকে ছেড়ে আসছে।
হুম, পালিপুর ছেড়ে আসে, মাঝে অফ ছিল কদিন।
হ্যাঁ, এখন এটা যাবে কোথায়? ওই মুরাল সিউড়ি, এখন তো কীর্ণাহার, কীর্ণাহার থেকে সিউড়ি হয়ে মুরালপুর।
মুরালপুর, সিউড়ি, সিউড়ি পেরিয়ে মুরালপুর যাবে। হ্যাঁ, মুরালপুর যাবে।
আচ্ছা আচ্ছা। তো চলুন দর্শক বন্ধুরা, বাসের ভেতরটা একটু দেখিয়ে দিই আপনাদের। রঘুনাথ বাস, ভেতরটা কিন্তু পুরোই ফাঁকা দর্শক বন্ধুরা। অশোক লেল্যান্ডের লেনিক্স বডিতে বিএস সিক্স ইঞ্জিনের, প্যাসেঞ্জার নাই একদমই। পরশু থেকে বললো, কাল পরশু থেকে বাস চালু হয়েছে, সেভাবে দর্শক বন্ধুরা অনেকেই হয়তো জানেন না বাসটা সম্বন্ধে। আশরফ দা আমার সাথে ছিল, বললো বাসটার ভিডিও করে নিতে। আশরফদার কাছ থেকে আমি টাইম টেবিলটা নিয়ে এই বাসের দিয়ে দেবো। দর্শক বন্ধুরা, কটার সময় ছাড়ছে কিছু আইডিয়া আশরফ দা?
এখান থেকে আটটা পঁয়ত্রিশ ছাড়বে।
আটটা।
পঁয়ত্রিশ,
আর ওই পালিতপুর থেকে কখন ছাড়ছে?
বারোটা পাঁচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দর্শক বন্ধুরা, Raghunath বাস এই মুহূর্তে কীর্ণাহার বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছে, পালিতপুরের উদ্দেশ্যে রওনা হবে। তো দর্শক বন্ধুরা, সুমন বেরিয়ে গেল কীর্ণাহার বাস স্ট্যান্ড থেকে, আর ঠিক তার পিছনে ঢুকলো পূজা, বর্ধমান কীর্ণাহার সিউড়ির বাস। আর জান্নাত ছিল ওইদিকে, বোলপুরের উদ্দেশ্যে বেরিয়ে গেল বাইরের থেকে। আর এটা Raghunath ছাড়ছে, এটা Raghunath ছাড়ছে। আর ঠিক তার পাশটাতে বর্ধমান কীর্ণাহার সিউড়ি পূজা লেগে আছে, জাস্ট ঢুকলো পূজা এই মুহূর্তে।
এই মারা তাড়াতাড়ি করছে রে মারা।
আর দর্শক বন্ধুরা, এইটা সিউড়ির থেকে ছেড়ে এসছে কীর্ণাহার এই মুহূর্তে। আহমেদপুর, লাভপুর, কাটোয়া, উদ্ধারণপুরের মেল দেয়। জিমি ট্রাভেলস হচ্ছে বাসের নাম। তো চলুন একটু ভেতরটাই যাই। আপনি হলেন বাসের ড্রাইভার বাবু, হেল্পার।
হেল্পার।
সিউড়ির থেকে কখন ছাড়লেন? সকালবেলা ফার্স্ট রান।
ছটা পঁচিশ,
উদ্ধারণপুরে মোটামুটি ওই সাড়ে আটটার সময়, আটটা কুড়ি পঁচিশে ঢুকলেন তো।
কুড়ি পঁচিশ,
এইবারে কখন ছাড়বেন এইখান থেকে?
আটটা পঞ্চান্ন,
আটটা পঞ্চান্ন। সিউড়ি ঢুকতে ঢুকতে মোটামুটি আবার ওখান থেকে কখন ব্যাক করবেন?
দশটা পঁয়তাল্লিশ, বারোটায়,
আর কীর্ণাহার ঢুকতে ঢুকতে আবার কীর্ণাহার থেকে কখন ফিরবেন?
দুটোয়, তিনটে কুড়ি,
তিনটে কুড়ি। আর সিউড়িতে ঢুকতে ঢুকতে ওখানে গিয়েই লাস্টে হল্ট দিয়ে দেবেন।
পাঁচটা পনেরো, হল্ট। হ্যাঁ,
ঠিক ঠিক। আচ্ছা, আমাকে একটা কথা বলুন কন্ট্রাক্টর বাবু, সিউড়ির থেকে কীর্ণাহার আসার প্রথম বাস কখন, কিছু আইডিয়া?
চারটে দশ।
তিনটে তিনটে পঞ্চাশ, ওটা বন্ধ আছে, তিনটে পঞ্চাশ,
মানে এখন গোদা বাংলায় বলতে গেলে চারটে দশ,
দয়াল দয়াল মন্দির।
চারটে দশ, চারটে কুড়ি, চারটে কুড়ি,
চারটে কুড়ি। আর এই কীর্ণাহার থেকে সিউড়ি যাওয়ার শেষ বাস
সাতটা।
সাতটা।
সাতটা। ঠিক,
এখানে ছটা চল্লিশ আর ওই মাথা সাতটা।
সাতটা। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
মা সন্তোষী বাস।
মা সন্তোষী। তো দর্শক বন্ধুরা, জিমি ট্রাভেলসের বাস, ফল সিলিংখানাও কিন্তু খুব সুন্দর। Siuri Kirnahar Jimmy travels, B S one নাকি এটা? বিএস ওয়ান বা বিএস টুই হবে এটা, কেবিন ঘর। ভালো থাকবেন দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, এটা কীর্ণাহার বাস স্ট্যান্ডে, এটা জেনারেলি এখন দেখুন এই যেরকম পরপর তিনটে বাস হল্ট করে আছে, রাত্রেবেলা এদিকে বাসগুলো হল্ট করে থাকে। সামনে ওটা সাইকেল স্ট্যান্ড বা গাড়ি স্ট্যান্ড, দু চাকার বাইক স্ট্যান্ড যাই বলুন। পিছনটাতে সুলভ শৌচালয়, সাইকেল এখানে পাঁচ টাকা রাখবার, বাইকের দশ টাকা গ্যারেজের। আর সামনে ওটা জুম করে দেখাই, ওটা কীর্ণাহার বাস স্ট্যান্ডে প্রতীক্ষালয়। আর জেনারেলি যেরকম হয় আর কি কীর্ণাহার বাস স্ট্যান্ডের থেকে। আশরাফ দা, মানে যেগুলো এবার ফিরতি পথে বোলপুরের দিক করে যায়, হ্যাঁ, তোমাদের কীর্ণাহার বাস স্ট্যান্ডে সেই সমস্ত তো বাস ঢোকে না, বোলপুরের বাস ওই যেখানে ওই মানে যে বাসগুলো বেরিয়ে যাচ্ছে তার ঠিক ওই মানে প্রতীক্ষালয় ঠিক পাশটাতে, মানে পিছনটাতে ওইখানটাতে থাকে।
হ্যাঁ, না বা বাস বাইরে, পুরো রাস্তার ওপারে।
আচ্ছা, আর আশরাফদা দু চারটা তথ্য তোমার কাছ থেকে শেয়ার করার আছে, এদিকে একটু রোদের থেকে ছায়াতে আসো আশরাফদা। তো আশরাফদা, তোমাদের কীর্ণাহার থেকে বোলপুর যাওয়ার প্রথম গাড়ি কটায় তুমি বললে?
চারটে পঞ্চাশ প্রতিদিন সার্ভিস।
চারটে পঞ্চাশ। আর লাস্ট বাস তোমাদের কীর্ণাহার থেকে বোল সাড়ে ছটায়।
সাড়ে ছটায়
আর কীর্ণাহার থেকে আসানসোল যাওয়ার তোমাদের প্রথম বাস তো মনে হয় মা সারদা, মা সারদা।
মা সারদা পাঁচটা পঞ্চান্ন,
আর আমাদের আসানসোল থেকে কীর্ণাহার আসার প্রথম বাস হচ্ছে চন্দ্রা, চারটে পঞ্চাশ।
চারটে পঞ্চাশ,
আবার এইখান থেকে ফিরতি পথে বারোটা পঁয়তাল্লিশ, ওইটাই লাস্ট বাস আমাদের আসানসোলে সরাসরি যাওয়ার জন্য।
বারোটা পঁয়তাল্লিশ।
আর
আসানসোল যাওয়ার লাস্ট বাস, আর সিটি সেন্টার দুর্গাপুর যাওয়ার বাস পরেও আছে তিনটে পঁয়ত্রিশ।
আচ্ছা, আর বোল বোলপুর থেকে কীর্ণাহার মোটামুটি যথেষ্ট বাস অ্যাভেলেবেল থাকে, দশ মিনিট পনেরো মিনিট পর পর এক ঘন্টা মতন আমি তো দেখলাম সময় লেগেই যায়।
লোকাল বাস দশ মিনিট পর পর।
ঠিক ঠিক।
এক্সপ্রেস বাসে, সুপার বাসে পঞ্চান্ন মিনিট এক ঘন্টা, আর লোকাল বাস এক ঘন্টা পনেরো থেকে কুড়ি মিনিট।
আচ্ছা আচ্ছা, আর কিছু যেগুলো এসটিএ পারমিট, যেরকম এই নতুন বেনাচিতি মাহফুজার যেটা মৌগ্রাম দিয়েছে, সেটা ভেতরে ঢোকে না, সেটা একদম বাইরের থেকে।
না,
ঠিক ঠিক। কিছু বাস যেগুলো মোটামুটি একটু ভালো লং রুটের বাস, সেরা বাস স্ট্যান্ডের ভেতর থেকে না বাইরের থেকে ছেড়ে যায়, বাইরের থেকে ছেড়ে যায়।
লংয়ের লংয়ের বাস বাইরে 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 থেকে ছেড়ে দিয়েছে।
ঠিক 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 ঠিক। ধন্যবাদ অনেক আশরাফদা। তো এইটা আমি দেখিয়ে দিই দর্শক বন্ধুরা, ওই দিক থেকে বাসগুলো জেনারেলি ইন করে দিয়ে এইখানটাতে প্রতীক্ষালয়ের সামনেটাতে এসে ফির আবার এটা এক্সিট গেট দিয়ে বেরিয়ে যায় দর্শক বন্ধুরা। আর দেখে নিন দর্শক বন্ধুরা, আমার খুব প্রিয় একটা বাস ঢুকছে, আসানসোল সালার চন্দ্রা। খুব সুন্দর বাসখানা এটা। তো এটা ঢুকলো এই মুহূর্তে, নতুন বডি ডেভেলপ করে এসছে।
ছেড়ে দাও, বলছি ছেড়ে দাও আজকে গাড়িটা ছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ ছেড়ে দেবো, ভিডিও করে আমি ছেড়ে দিচ্ছি। ওই এসছি আজকে কীর্ণাহারে। রামপ্রসাদ কাকু ভালো। তো এটা আমার খুব পছন্দের বাস, আমার অধিকাংশ দর্শক জানে এই বাসটা সম্বন্ধে। ভালো ভিড় হয়েছে মোটামুটি, যাক এটাও ভালো লাগে আমাদের। চলুন, বাস ছেড়ে দিল চন্দ্রা বাস। তো দর্শক বন্ধুরা, এটা সিঙ্গেল লাইন, এই রুট দিয়েই ট্রেনগুলো যাতায়াত করে। এই দিক দিয়ে সোজা চলে গেলে আপনি কীর্ণাহার বাস স্ট্যান্ড পাবেন। আচ্ছা আশরাফদা, তুমি কি বললে এই আহমদপুর থেকে কাটোয়াই খালি এই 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 লাইনে চলাচল করে ট্রেনগুলো?
কাটোয়া ট্রেনগুলো
আচ্ছা, আর কোনো লাইনের রুটে ট্রেন চলে না,
সবাই কাগজ দাবি দিচ্ছে কলকাতা বা হাওড়া ট্রেন, কিন্তু সেটা না।
কিন্তু দাবি উঠছে না, তো সেই রকমভাবে দাবি সফল হচ্ছে না। তো দর্শক বন্ধুরা, দাবি উঠছে ট্রেনের জন্য, কিন্তু চলছে না। খালি আহমদপুর থেকে কাটোয়ার লাইনেরই ট্রেন এই রুটে চলাচল করে। আর এই দিক দিয়ে সোজা চলে গেলে বাস স্ট্যান্ড।
এটা রেলওয়ে স্টেশন, ওই সামনেটাতে রেলওয়ে স্টেশন, ঠিক সামনেটাই। দর্শক বন্ধুরা, এটা হলো চৌমাথার মোড়। ওই সোজা দেখুন একটা বাস আসছে বর্ধমান সিউড়ি, ওই রাস্তা দিয়ে সোজা চলে গেলে উদ্ধারণপুর যাওয়ার রাস্তা। আর এই যে বাসটা ঢুকছে এইদিকে, এদিকে ওই নানুর রোড বলে, বা আপনার সেক্ষেত্রে কীর্ণাহার বাস স্ট্যান্ড যাই বলুন, ওইখান থেকে আসছে। দেখুন ওটা কাটোয়া বর্ধমানের বাস আসছে, আর চৌমাথার মোড় বলে রাস্তাটাকে। আর এদিক দিয়ে সোজা চলে গেল, এদিক দিয়ে সোজা কলকাতা যাওয়ার রাস্তা বললে তো, সিউড়ি যাওয়ার রাস্তা, মানে ওই স্টেটগুলো এই রাস্তা দিয়ে সিধা চলে যায়।
মানে হল এখান থেকেই ছাড়বে, আর কলকাতাতে আমরা এদিকে ছাড়বো।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক। কলকাতা যাওয়ার হলে এদিক থেকে ছাড়ে। আচ্ছা আচ্ছা, ওটা কীর্ণাহার বর্ধমান, মায়ের আঁচল ঢুকছে, এবার কীর্ণাহারের দিক করে যাবে ওই বাস। চৌমাথার মোড়ের এখানে দাঁড়িয়ে আশরাফ দা অনেক ইনফরমেশন দিল, যা আমার ভিডিও বানাতে খুব কাজে লাগলো। তো চলুন এরপরে দেখি বাস স্ট্যান্ড যাব, সেইখান থেকে আমি যাব বাড়ি। দর্শক বন্ধুরা, এটা এই মুহূর্তে নবরূপা ঢুকলো কীর্ণাহারে, বর্ধমান কুটিসাঁকো কীর্ণাহার হয়ে এবার সিউড়ি চলে যাবে। আচ্ছা কাকা, এটা আপনারা সকালবেলায় বর্ধমান থেকে ছাড়ছেন তো? বর্ধমান থেকে কখন ছাড়ছেন আপনারা? আর মোটামুটি সিউড়ি ঢুকতে ঢুকতে?
এগারোটা পঁয়ত্রিশ,
আচ্ছা, আবার যখন সিউড়ির থেকে ছাড়বেন একটা পঞ্চান্ন, আর ওই বর্ধমান ঢুকতে ঢুকতে ছটা পাঁচ।
একটা পঞ্চান্ন, ছটা পাঁচ।
ঠিক ঠিক ঠিক। তো চলুন দর্শক বন্ধুরা, দেখি একটু বাসের ভেতরটা দেখা যায় কিনা। এক্সপ্রেস বাস, একটু বাসের ভেতরটা দেখাচ্ছি। নবরূপা বাস, খারাপ না, মোটামুটি প্যাসেঞ্জার ঠিকই আছে। ভেতরের বডিতে টু বাই টুতে সিট। নবরূপা বাস, বাসের ভেতরে কেবিন ঘর। নটা চল্লিশ মতন এই মুহূর্তে ঘড়িতে সময় হচ্ছে। এবার সিউড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাবে নবরূপা বাস। দর্শক বন্ধুরা, এটা সিউড়ি কাটোয়া আহমদপুর লাভপুর হয়ে কীর্ণাহার এই মুহূর্তে আছে, কাটোয়া যাবে। বাসের নাম আছে মিঠু। আচ্ছা, এটা আপনারা সিউড়ির থেকে কখন ছাড়ছেন কাকা? আর কাটোয়া ঢুকতে ঢুকতে মোটামুটি এগারোটা কুড়ি। আবার ওইখান থেকে যখন ফেরত আসবেন আর সিউড়ি ঢুকতে ঢুকতে চারটে, ওখানেই হল্ট। ঠিক ঠিক ঠিক, ধন্যবাদ আপনাকে। বাসের নাম আছে মিঠু, মিঠু আছে বাসের নাম। চলুন দর্শক বন্ধুরা, ভেতরটা একটু দেখিয়ে দিই। কীর্ণাহার বাস স্ট্যান্ডে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে।
ভেতরের বডিতে টু বাই টুতে সিট, খারাপ না, প্যাসেঞ্জার মোটামুটি ঠিকঠাকই আছে। এদের আরও একটি বাস চলে সুমন নাম দিয়ে, এটা সেই কোম্পানির মালিকের নোমাদ সুমন স্যারের বাস এটা, মিঠু নাম দিয়ে। এটাও সিউড়ি কাটোয়া, যেটা সুমন যায় সেটাও সিউড়ি কাটোয়া লাইনেরই বাস। এটা মিঠু সিউড়ির থেকে ছেড়ে এসছে কীর্ণাহারে দাঁড়িয়ে, এবার কীর্ণাহার থেকে কাটোয়ার উদ্দেশ্যে রওনা হবে। ভালো থাকবেন দর্শক বন্ধুরা। আর এটা একটা বাস ঢুকলো, নবরাজ, নবরাজ বাস সার্ভিস, বর্ধমান থেকে এবার ছেড়ে এলো, সিউড়ি যাবে এই বাস, নবরাজ বাস। একটু আগেই ছেড়ে গেছিল নবরূপা, সেই গ্রুপেরই এটা বাস। এখন বাসের সামনে ওটা ওখানে লেখাও আছে নবরূপা, নবরূপা, এটা সিউড়ি যাবে নবরাজ বাস। আর দর্শক বন্ধুরা, এটা বাইরের থেকে ছেড়ে দিচ্ছে, এটা যেহেতু বোলপুর যাবে, ভেতরে তো ঢুকলো না। জয়গুরু কাকলি মেমারির থেকে ছেড়ে আসে, কাটোয়া হয়ে বোলপুর চলে যাবে এই বাস, কাকলি বাস। কীর্ণাহার বাস স্ট্যান্ডে বাইরের থেকে ছেড়ে যাবে বোলপুরের উদ্দেশ্যে। এটা কান্ডারি ঢুকলো, আগে তাজ নাম দিয়ে চলতো বাসটা, বর্তমানে চেঞ্জ হয়ে কান্ডারি নাম হয়েছে। দুর্গাপুর থেকে ছেড়ে আসছে এই বাস কান্ডারি নাম দিয়ে, বহরমপুর যাবে বলছে। চলুন সামনের থেকে একটু ভিউটা দেখিয়ে দিই আপনাদের। নতুন চেঞ্জ হয়ে বডি হয়ে এসছে, সামনের থেকে একটা ভিউ আছে, দুর্গাপুর, বোলপুর, কুলি, বহরমপুর। কান্ডারি বাস ছেড়ে দিল কীর্ণাহার বাস স্ট্যান্ড থেকে বহরমপুরের উদ্দেশ্যে কান্ডারি বাস ছেড়ে দিল। দর্শক বন্ধুরা, যতটা পারলাম কীর্ণাহার বাস স্ট্যান্ডের ভিডিও, অনেকগুলো বাসের ইনফরমেশান আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করলাম। জানি না কতটা কি ভালো হয়েছে না মন্দ হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর একজনাকে বিশেষ বিশেষভাবে কৃতজ্ঞতা না জানালে হয়তো এই ভিডিওটা অসম্পূর্ণ রয়ে যাবে। তিনি হচ্ছেন আশরাফ দা। আশরাফ দা, তোমাকে অনেক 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 ধন্যবাদ। মানে যত ধন্যবাদই জানানো হোক তোমাকে আমার মনে হয় কম।
অনেকভাবে তুমি আমাকে আজকে তোমাদের এই কীর্ণাহার বাস স্ট্যান্ডের ভিডিও বানাতে খুব সাহায্য করলে, অনেক ইনফরমেশন তুলে ধরলে যেটা আমার অজানা ছিল, তুমি সেগুলো দর্শক বন্ধুদের সামনে তুলে ধরে খুব ভালো উপকার, মানে এটা ভিডিওতে উপকার করলে আমার, যা দর্শক বন্ধুদের কাজে লাগবে। আর দর্শক বন্ধুরা, এই উদ্দেশ্যে আমি একটা কথা বলে রাখতে চাই, আশরাফদারও ইউটিউবে আমার মতন একটা চ্যানেল আছে, চ্যানেলের নাম এ কে বাস ফ্যান, চ্যানেলের নাম এ কে বাস ফ্যান। তো সার্চ অপশানে গিয়ে সার্চ মারলে এ কে বাস ফ্যান নিশ্চয়ই চলে আসবে। খুব পুরনো আশরাফদার চ্যানেল, অনেক বাসের সেখানে খুব সুন্দর সুন্দর information with bus time table দিয়ে দেওয়া আছে। আমি আশা করি সেই বাস টাইম টেবিলের অনেক বাসের তথ্যই হয়তো আপনাদের উপকার কোনো না কোনোভাবে কখনো না কখনো আসবেই। তো আশরাফদার চ্যানেলটাকে যদি দর্শক বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আমার আপনাদের কাছে অনুরোধ, আশরাফদার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, আশরাফদার ভিডিও দেখুন, লাইক করুন, আপনাদের খুব সেখান থেকে অনেক ভিডিও কাজে লাগবে। আর দর্শক বন্ধুরা, আরও একটা রিকোয়েস্ট বা অনুরোধ আমার আপনাদের কাছে, একজন বাস ফ্যান হয়ে, কারণ প্রত্যেক দিন জীবনের আমাদের দৈনন্দিন জীবনের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু এই বাস পরিবহন পালন করে। তো আপনারা দর্শক বন্ধুরা, আমার অনুরোধ, বাসে জার্নি করুন, বাসে ট্রাভেল করুন, বাসওয়ালাদেরকে সাপোর্ট করুন এবং বাসের জার্নি করে সমস্ত বাস পরিবহনকে আপনারা সমর্থন করুন। আজকের মতন ভিডিওতে এই পর্যন্তই। এবার আমি যাব ঘর সাড়ে দশটার সময়, সাড়ে দশটার সময় আমাকে বলেছে মৈনাক ধরে যাওয়ার জন্য আশরাফ দা।
মৈনাক ধরবে।
ঠিক আছে, চলো মৈনাক ধরেই আমি যাব বোলপুর, বোলপুর থেকে ফির ঘর চলে যাব। তো দর্শক বন্ধুরা, আজকের মতন ভিডিওতে এই পর্যন্তই। খুব ভালো থাকবেন, নিজেদের প্রিয়জনকে খুব ভালো রাখবেন। আশরাফ দা, কিছু বলতে চাও?
কি আর বলবো, সবাই বাসকে সঠিকভাবে পরিষেবা দাও, সঠিক ভাড়া দিও।
ঠিক, সঠিক ভাড়া দিয়ে বাস পরিবহনকে সমর্থন করুন।
আর এই সমর্থন।
ঠিক ঠিক, সেটাও আমার উদ্দেশ্য বলবার। তো দর্শক বন্ধুরা, আজকের মতন ভিডিওতে এই পর্যন্তই। নিজেরা ভালো থাকবেন, নিজেদের প্রিয়জনকে খুব ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, বাই।
আজ পর্যন্ত ভিডিও এইটুকু।